Hello everyone, I am Alok and you are watching Smart Maths. এবং আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আমি কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল অর্থাৎ CHSL পরীক্ষা 2019-এর প্রিলিমিনারি যে পরীক্ষা হয়েছিল তার যে সকল ম্যাথসের কোশ্চেন্সগুলো এসেছিলো বিভিন্ন শিফটে, সেই কোশ্চেন্সের সলিউশন এক এক করে আমি মোটামুটি তিনটে সেট দিয়েছি তোমাদেরকে, সেট 1, সেট 2, সেট 3। আজকে আমি সেট 4 করাচ্ছি। এবার আবার কয়েকদিনের মধ্যে আমি এই পার্টগুলো যতগুলো পার্ট বাকি আছে সেগুলো তোমাদেরকে প্রোভাইড করে দেবো উইথ সলিউশন। তো চলো দেখে নিই আমরা আজকে যেটা দেখবো সেটা হচ্ছে 13 তারিখের 4টা থেকে 5টা। তো এগুলো র্যান্ডাম আসতে পারে, কোনো সময় একদিন এক ডেটে আরেক ডেটে, তো সেগুলো নিয়ে দেখবে না তোমরা। যার যদি নিজেরটা শিফটটা দেখতে চাও তাহলে সেই শিফটটা তো দেখে নিতে পারবে, আর পরে এগুলোকে তোমরা জাস্ট কোশ্চেন্সগুলো দেখো, শিফটটা অতটা ম্যাটার করে না, কী কী কোশ্চেন্স এসেছিলো সেগুলো তোমাদের কাছে কালেকশন একবারে পরপর থাকলে পরেই হবে, ঠিক আছে। যতগুলো শিফট হয়েছিল 25টা করে কোশ্চেন, টোটাল কোশ্চেন্সের সলিউশনসগুলো থাকলে আগামী যে পরীক্ষাগুলো হবে এসএসসির সেখানে তোমাদের হেল্প হবে। তো চলে যাচ্ছি আমরা কোশ্চেন নাম্বার 1-এ। কোশ্চেন নাম্বার 1 দেখো এখানে বলছে কি যে if 2794 P561 is divisible by 9 then the value of P, তাহলে পি এর ভ্যালু কত হবে? এটা যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে পি এর মান কত? আচ্ছা, 9 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি আমরা জানি? আমরা জানি 9 দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে প্রতিটা যে ডিজিট আছে এখানে এই ডিজিটগুলোকে যোগ করতে লাগবে, লাইক 6 আর 1 7, এই ডিজিটগুলোকে যোগ করে যে ডিজিটটা তৈরি হবে সেটা যদি 9 দিয়ে ডিভিজিবল হয় তাহলে টোটালটাই 9 দিয়ে ডিভিজিবল হবে। তো 6 আর 1 7, 6 আর 1 7 আর 5 12, 6 আর 1 7 আর 5 12, 12 আর 4 16, 16 আর 9 হয়ে গেল 25, ঠিক। তো 25 আর 2 27 আর 3 30 34, 34। তো 34 হচ্ছে প্লাস পি থাকছে, তো পি এর মান কত হবে যাতে পরে এটা 9 দিয়ে ভাগ হয়ে যায়? তো পি এর মান যদি আমরা 2 নিই তাহলে 34 আর 2 36 হবে, 36কে 9 দিয়ে ভাগ যায় তাহলে টোটাল সংখ্যাটাকেও 9 দিয়ে ভাগ যাবে, অর্থাৎ এখানে পি এর মান হবে আমাদের 2। এক্স ওয়াই এর মান 16 হলে আর x square plus y square is equal to 32 হলে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে? X y is equal to 16 R x square plus y square 32, then the value of x plus y কত হবে? তো দেখো এখান থেকে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ফর্মুলা হচ্ছে কি এক্স প্লাস ওয়াই তার whole square minus 2xy, এটাই হচ্ছে 32। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান তো কত দেওয়া আছে? দেওয়া নেই, তাহলে ওটা বের করতে হবে আমাদেরকে। আর মাইনাস 2 এক্স ওয়াই এর মান দেওয়া আছে 16, তাহলে এখান থেকে আমি পাচ্ছি x plus y whole square, 16 দুয়ে 32, 32টা এই পাশে চলে গেলে প্লাস হবে, 32 32-এ 64। আচ্ছা এক্স প্লাস ওয়াই তাহলে কি হলো, এদিকে এদিক থেকে স্কোয়ার তুললে এদিকে প্লাস মাইনাস রুট ওভার 64 অর্থাৎ প্লাস মাইনাস 8 হবে, এটা হবে answer. In a triangle ABC, একটা ত্রিভুজ আছে এবিসি, একটা এবিসি ত্রিভুজ আছে এবিসি, এই ত্রিভুজে ডিই হচ্ছে প্যারালাল বা সমান্তরাল কার? বিসি এর। ডিই হচ্ছে বিসি এর সমান্তরাল।
আচ্ছা, যেখানে ডি আর ই হচ্ছে এবি আর এসি এর উপরে দুটো পয়েন্ট বলে দেওয়া আছে, মিড পয়েন্ট না, এমনি পয়েন্ট। আচ্ছা, এডির মান দেওয়া আছে 4 সেন্টিমিটার, ডিবি দেওয়া আছে 8 সেন্টিমিটার, এই 3, তাহলে ইসি কত হবে? তো সিমিলারিটি বা সদৃশ্যতা থেকে আমরা এখানে জানি যে AD by DB is equal to হয়ে যায় এই বাই ইসি। ওকে, তো এডি বলতে এখানে হচ্ছে কত? 4 হবে, আর তার নিচে ডিবি মানে হলো 8, এদিকে এই বলতে হলো 3, তাহলে তার নিচে হচ্ছে কি ইসি। তো দেখো কত আসবে আমাদের এখান থেকে, 4 দিয়ে কাটলে 4 2 8, কোনাকুনি গুণ করলে ইসি এর মান হচ্ছে 3 2 6, তো ইসি হচ্ছে 6 centimetre. To a circle with center O, two tangents AP and AQ are drawn from an external point A. একটা বৃত্ত আছে, এর বৃত্তের বাইরের কোনো একটা বিন্দু থেকে বৃত্তের উপরে দুটো স্পর্শক অঙ্কন করা হয়েছে যাদের নাম AP আর AQ। বৃত্তের কেন্দ্রটা হচ্ছে O। বললো এই কোণটার মান PAQ, এই কোণের মান যদি 80 ডিগ্রি হয় তাহলে POQ অর্থাৎ এই কোণটার মান কত? তো এখানে একটা প্রপার্টি আমাদের কাজে লাগবে, একটা ধর্ম, সেটা হচ্ছে স্পর্শকের, যে বৃত্তের কেন্দ্র থেকে যদি স্পর্শকের যে বিন্দুতে স্পর্শ করে সেটা মিলিয়ে দেওয়া যায় তাহলে এই কোণটা 90 ডিগ্রি হয়। এটা একটা উপপাদ্য আছে, তোমরা প্রপার্টি হিসাবে মনে রাখো। তাহলে এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। আর APOQ একটা চতুর্ভুজ, চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি 360 ডিগ্রি হয়, এই দুটো 90 90 180 হয়ে গেল, তাহলে এই কোণটা আর এই কোণটা মিলে 180 হতে হবে। এটা যেহেতু অলরেডি 80 আছে তাই এই কোণটার মান কত হবে? 100 degree. If the average of 35 numbers is 22, the average of 17 numbers 19, and the average of last 17 numbers is 20, then the 18th number কত? তো 35টা নাম্বারের গড় বলছে 22, তাহলে সমষ্টি হবে এটা। তার থেকে আমি প্রথম 17টা নাম্বারের গড় বলা আছে 19, তাহলে সমষ্টি হলো এটা। পরের 17, লাস্ট 17টা নাম্বার, লাস্ট 17টা নাম্বারের গড় হচ্ছে 20, তাহলে এটা হলো মোট 34টা নাম্বারের সমষ্টি, আর এটা 35টা নাম্বারের বিয়োগ করলে আমার মাঝখানে 18তম নাম্বারটা বেরিয়ে যাবে। 35 দুনা 70, হাত থাকলো 7, এটাকে গুণ করে দিই 9 7 63, 3 হাত থাকলো 6, 9 1 9 আর 7 16 আর 6 22, হাতে থাকলো 2, 1 1 1 আর 2 হলো 3, 323 আর 340, তাহলে হলো কত? 770 মাইনাস 663, তার মানে 107 হচ্ছে 18তম নম্বর। The given bar graph represents the income and expenditure of a person during the 4 consecutive months, April to January. April থেকে জানুয়ারি, April to July, April থেকে জুলাই অবধি ইনকাম এবং মানে ইনকাম এবং আয় এবং ব্যয়ের যে একটা হিসেব দেওয়া আছে একটা মানুষের, আমাকে বের করতে বলেছে what is the average income of the person, সেই মানুষটির অ্যাভারেজ বা গড় কি আয় কত। তো 4 মাস টোটাল আয়গুলো কত কত, নীল কালারেরটা হচ্ছে আয়, তাহলে 22 প্লাস 30 প্লাস 20 প্লাস 38, 4 মাসের আয় ডিভাইডেড বাই 4, 38 আর 2 40, 20-তে 60, 30-এ 90, 110 বাই 4, অর্থাৎ 55 বাই 2। এটা কিসে আছে দেখো, দেখা আছে ইন থাউজেন্ডসে, তার মানে এত থাউজেন্ড, তাহলে এত ইন্টু 1000 দিয়ে গুণ করে দিই, তাহলে 2 দিয়ে করলে এটা তো কত হয়, 2 দিয়ে এটাকে বাদ দিলে 27.5 হয়, তাহলে 27.5 ইন্টু 1000, এটাকে না কেটে আমি এটাকে কাটলাম, তার মানে মোদ্দা কথা 27,500 আসবে এখান থেকে গুণ করলে দেখো, ঠিক। আচ্ছা, what is the percentage difference between the total income and the total expenditure with respect to total income? একই গ্রাফ দেওয়া আছে, পার্সেন্টেজ ডিফারেন্স বের করতে বলছে কিসের, টোটাল ইনকামের আর টোটাল এক্সপেন্ডিচারের, কার সাপেক্ষে, টোটাল ইনকামের সাপেক্ষে। তাহলে আমি একটা টোটাল ইনকামটা বের করি, সেটা তো আমি বের করলামই একটু আগে যে ইনকাম আমার 110 আসলো, আর টোটাল খরচা আমি বের করি 13 আর সাথে 20, 20 আর 25-এ 45 আর 10-এ 55। তাহলে আমাকে বের করতে বলেছে ডিফারেন্সটা, তো এদের মধ্যে ডিফারেন্স তো 55-রই হচ্ছে, 55 55 110, তাহলে এটাকে পার্সেন্টেজে বের করতে হবে, কিন্তু কার সাপেক্ষে, টোটাল ইনকামের সাপেক্ষে, তাহলে ইন্টু 100%, 55 দুইয়ে 110, 2 50-এ 100, অর্থাৎ 50%-এর ডিফারেন্স। তারপর একটাতে আসি, A train is running at the speed of 72 km per hour, crosses an electric pole in 36 seconds. The length of the train কত হবে? তাহলে ট্রেনটির লেন্থ কত হবে? একটা ট্রেন 72 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে সেটা যাচ্ছে, এত সেকেন্ডে একটা কিকে ক্রস করলো, ইলেকট্রিক পোলকে, তাহলে ট্রেনটার লেন্থ কত? দেখো ইলেকট্রিক পোলকে ক্রস করার অর্থ হচ্ছে ট্রেনের নিজের দৈর্ঘ্য ক্রস করা, তাহলে দৈর্ঘ্য is equal to এখানে হয়ে যাবে স্পিড ইন্টু টাইম, ট্রেনের দৈর্ঘ্য is equal to speed into time. Speed বলতে 72 কিলোমিটার প্রতি ঘন্টা আছে, এটাকে 5 পাই 18 দিয়ে গুণ দিলে এটা মিটার প্রতি সেকেন্ড হবে, ইন্টু সময় আছে 36, তাহলে এত মিটার হয়ে যাবে ট্রেনটির দৈর্ঘ্য। 18 4 72, 4 5 20 ইন্টু 36 মানে 720 মিটার, এটা হয়ে গেল ট্রেনটার দৈর্ঘ্য। Tap A can fill a tank in 6 ঘন্টা, ট্যাপ বি একটা ট্যাঙ্ককে 8 ঘন্টা ফিল করতে পারে, আর ট্যাপ সি সেই ট্যাঙ্কটাকে 4 ঘন্টায় খালি করতে পারে। তাহলে আমি টোটাল ট্যাঙ্কের ক্যাপাসিটি লসাগু নিয়ে নিলাম এদের 24, 6 4 24, 8 3 24, 4 6 24, অর্থাৎ এ ট্যাঙ্কটা 1 ঘন্টায় 4 ইউনিট ভর্তি করে, বি ট্যাঙ্ক 1 ঘন্টায় 3 ইউনিট ভর্তি করে, আর সি ট্যাঙ্ক 1 ঘন্টায় 6 ইউনিট খালি করে দেয়। তো বলছে তিনজনকে যদি একসাথে কাজে লাগাই টুগেদার, তাহলে কত সময় লাগবে এটা ভর্তি হতে? তো তিনজন মিলে একসাথে 1 ঘন্টায় কতটা ভর্তি করে? এ আর বি মিলে 7 ইউনিট ভর্তি করে, সি 6 ইউনিট খালি করে দেয়, আলটিমেটলি 1 ইউনিটই ভর্তি হয়। তাহলে 1 ঘন্টায় 1 ইউনিট ভর্তি হলে 24 ইউনিট ভর্তি হতে 24 ঘন্টা সময় লাগবে।
তারপরে আসো বলছে in triangle PQR S and T are mid points of PQ and PR respectively. If triangle QPR 75 degree হয়, PRQ 40 degree হয়, তাহলে TSQ কত হবে? একটা ত্রিভুজ আছে PQR, S R T হচ্ছে মিড পয়েন্ট বা মধ্যবিন্দু কার কার? PQ এবং PR এর মধ্যবিন্দু হচ্ছে S আর টি। তাহলে এই দুটোকে যোগ করে দিই। দেখো একটি ত্রিভুজের দুটো বাহুর মধ্যবিন্দুকে যদি যুক্ত করো যে সরলরেখাটা পাবে সেটা 3 নম্বর বাহু সমান্তরাল এবং অর্ধেক হয়। এটা আমাদের একটা ফর্মুলা মানে থিওরেম আছে, উপপাদ্য। তো এটার অর্ধেক হয়, প্লাস এছাড়াও এটা যেহেতু সমান্তরাল হচ্ছে তাহলে দেখো এখানে কোন কোনগুলো সমান হবে। দুটো সরলরেখা যদি সমান্তরাল হয় আর যদি এরকম একটা ভেদক হয় তাহলে এই দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, এটা মনে রাখবে সবসময়, এই দুটো সমষ্টি হয় 180 ডিগ্রি। এবার এই ত্রিভুজের মধ্যে আমাকে QPR অর্থাৎ এই কোণটা 75 ডিগ্রি দেওয়া আছে, PRQ অর্থাৎ এটা 40 ডিগ্রি দেওয়া আছে, আমাকে বের করতে বলেছে TSQ অর্থাৎ এই কোণটার মান। তো এই ত্রিভুজের দুটো কোণের মান দেওয়াই আছে, 70 আর 40, তাহলে কত হলো 115 ডিগ্রি। এই দুটো সমষ্টি যদি 115 ডিগ্রি হয় তাহলে বাকি যে কোণটা পড়ে আছে সেটা কত হবে? 65 ডিগ্রি হবে, কারণ তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। এবার এটা যদি 65 হয় তাহলে এটা কত হবে? আমরা এখনই দেখলাম যে এই দুটো সমষ্টি 180 হয়, কারণ ST আর QR সমান্তরাল আর এটা ভেদক হয়ে গেছে। তাহলে এটা 65 হলে এটা হয়ে যাবে আমার কত? 115 degree. It will be 115 degree. পরেরটাতে চলে আসি, বলছে the given bar graph represents the income and expenditure of a person during the 4 consecutive months April to July 2019. What is the percentage of the total expenditure of the total income? Percentage বের করতে বলেছে কি total expenditure of total income, তার মানে টোটাল ইনকামের সাপেক্ষে টোটাল এক্সপেন্ডিচারটা কত পার্সেন্ট সেটাই বের করতে বলেছে। তো আমরা একটু আগে বের করে রেখেছিলাম, আমাদের মনে আছে যে টোটাল খরচা হয়েছিল 55 আর টোটাল ইনকাম হয়েছিল 110, তার মানে ইন্টু 100%, 55 দুয়ে 110, দুই পঞ্চাশে 100, অর্থাৎ 50%-এর এখানেও আমাদের অ্যান্সার আসলো 50%। Tan x এর মান যদি m by n হয় তাহলে sin x plus cos x কী হবে? তার একটা ত্রিভুজ তৈরি করে নিই, সমকোণী ত্রিভুজ, এই কোণটাকে আমি x বলি, তাহলে x কোণের সাপেক্ষে tan মানে হয় লম্ব বাই ভূমি, অর্থাৎ এটা m হবে এটা n হবে, তাহলে অতিভুজ হয়ে যাবে কি রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমাকে sin x plus cos x বলেছে, তো sin x plus cos x, sin x মানে হয় লম্ব বাই অতিভুজ, sin x মানে হয় লম্ব বাই অতিভুজ, আর cos x মানে হয় ভূমি বাই অতিভুজ। এই দুটোকে যদি আমি আবার যোগ করে দিই তাহলে নিচে লসাগু হয়ে যাবে m square plus n square, আর উপরে হয়ে যাবে m plus n, অর্থাৎ লাস্টেরটা অ্যান্সার হবে আমাদের। Sin x minus cos x 0 হলে এটার মান কত? তো sin x minus cos x যদি 0 হয় তাহলে sin x is equal to cos x, তাহলে এখানে আমি sin x এর পরিবর্তে যদি cos x বসিয়ে দিই তাহলে এটা cos x cos cube x হয়ে যাবে, আর cos cube x এর থেকে cos cube x বাদ গেলে 0 আসবে। This is answer.
আচ্ছা, সেম বার গ্রাফ দেওয়া আছে, অ্যাভারেজ এক্সপেন্ডিচার মানে গড় খরচ বের করতে বলেছে এবার। তো গড় খরচ তো আমরা দেখেছিলাম 55 হচ্ছিল, তাকে 4 দিয়ে ভাগ দাও, তাহলে 13 পয়েন্ট সামথিং মনে হচ্ছে। তো 13 দিয়ে একটাই অ্যান্সার আছে 13,750। এটা কেন হাজারে আসলো? কারণ এটা যেটা করলাম এটা হচ্ছে ইউনিটে ছিল, এর সাথে এগুলো প্রতিটাই 1000-এ আছে। মানে এই 55/4 মানে হচ্ছে বেসিক্যালি 55/4 ইন্টু 1000, ঠিক আছে, এটা এত টাকা হয়। তো কাটাকাটি করলে আমাদের আসছে 13,750 টাকা। A is to B এত হলে বি is to C এত হলে এ বি সি কত হবে, A is to B is to C কত হবে? এ is to B হচ্ছে 3:5 আর বি is to C হচ্ছে 2:3। কীভাবে বের করতে হয়? 5 আর 3 গুণ করে এখানে বসাবো 15, 5 আর 2 10, 5 দুনা 10, 3 দুনা হচ্ছে 6, 6:10:15। Find the factors of the expression, এর ফ্যাক্টর বা উৎপাদকগুলো বের করতে হবে, ফ্যাক্টরাইজেশন করতে হবে। তো দেখো 8 3-এ প্রথমে করতে হয় কত? 24। 24কে যদি 8 আর 3-এ ভাঙি তো 8 থেকে 3 বাদ দিলে 5 হয়, অর্থাৎ আমি -5x এর পরিবর্তে লিখতে পারি -8x plus 3x, -8x এর থেকে 3x গেলে -5x হয়। এই প্রথম দুটোর থেকে x common নাও, তাহলে এখানে 3x minus 8 পাবে। পরের দুটোর থেকে 1 কমন নাও, 3x minus 8 পাবে। 3x minus 8 আর 3x minus 8 common নিয়ে নিলাম, এখানে পড়ে থাকলো x, এখানে পড়ে থাকলো 1, অর্থাৎ একটা ফ্যাক্টর x plus 1 আর একটা 3x minus 8, x plus 1 R 3x minus 8। If the measures of the sides of a cuboid are 8, 6 and 10 centimeter, then the volume of the cuboid. Cuboid মানে হচ্ছে আমাদের আয়তঘনক বা সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, তার আয়তন কত? আয়তন হয়ে যায় দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, 480। বাস কিছু ছিল না, এটুকু করতে হবে। Cot x by এটা প্লাস এটা বাই এটার মান কত? তো এটাকে আমরা চাইলে ভ্যালু পুট করে করতে পারি, আমি ভ্যালু পুটিং করে তোমাদেরকে বলছি আর পরে, আগে আমি দেখিয়ে দিই এটাকে এমনি বেসিক কীভাবে করবে। লসাগুটা যদি করে নাও তাহলে নিচে হবে cot x into 1 plus cosec x, উপরে হবে cot x cot x গুণ করলে cot square x, আর এখানে হয়ে যাবে 1 প্লাস cosec x এর হোল স্কোয়ার। তো this is cot square x। এটা a plus b whole square মানে কি a square, a square বলতে একের স্কোয়ার এক হয়, প্লাস 2ab মানে 2 cosec x হবে, আর হয়ে যাবে cosec square x b square। নিচে যা আছে তাই আমার থাকলো। Okay, then 1 plus cot square x বা cot square x plus 1 মানে আবার cosec square x হয় ফর্মুলা। তো cosec square x cosec square x কি হয়ে গেল 2 cosec square x, 2 cosec square x, আর এখানে 2 cosec x তো আছেই, divided by cot x into 1 plus cosec x। তো উপরের থেকে আমি 2 কোসেক এক্স কমন নিয়ে নিলে এখানে পড়ে থাকবে কোসেক এক্স প্লাস 1, আর নিচে আমার থাকবে cot x into 1 plus cosec x। এইটা আর এটা একই জিনিস, cosec x plus 1 cosec x plus 1 কাটা গেল। আচ্ছা, 2 কোসেক এক্স, কোসেক এক্স আর কট এক্সটাকে যদি পাল্টি খাওয়া তো tan x, cosec x into tan x মানে হয় সেক এক্স। বলবে স্যার কীভাবে? দেখো কোসেক এক্স মানে হচ্ছে 1 বাই সাইন এক্স, আর ট্যান এক্স মানে হচ্ছে sine x by cos x, sine sine কাটা, 1 বাই কস মানে হয় সেক। এটা গেল বেসিক। তোমরা যদি মনে করো স্যার ভ্যালু পুট করে একটু দেখান, তো একটু অপশানের দিকে আগে দেখে নাও। এখানে আমরা 45 ডিগ্রি নিই তাহলে আমরা আমাদের উত্তরটা বুঝতে পারবো না, কারণ আমাদের একটা কোশ্চেনও অ্যান্সার বসাতে মানে ভ্যালু বসাতে হবে, অপশনও ভ্যালু বসাতে হবে। তো অপশানে যদি আমরা 45 ডিগ্রি বসাই তাহলে এই মানটা এই মানটা ইকুয়াল হয়ে যাবে, আবার এই মানটা এই মানটা ইকুয়াল হয়ে যাবে। তো সেই জন্য 45 ডিগ্রি দিয়ে কিন্তু এখানে কাজ হবে না, এমন ডিগ্রি নিতে হবে যাতে যেখানে চারটেরই কস সাইন কোসেক সবের মান আলাদা আলাদা আছে। তাহলে আমরা এক কাজ করি, 30 ডিগ্রি দিয়ে কাজ করি। তো কট 30 ডিগ্রি উপরে যদি নাও এখানটায় কট 30 ডিগ্রি, আমি এটা ক্লিয়ার করে নিই, জায়গার নয়তো প্রবলেম হবে। আচ্ছা দেখো, তো এখানটায় আমি যে কাজটা করতে চলেছি, আমি যদি এখানে করি যে কটের 30 ডিগ্রি, তো কট 30 ডিগ্রি মান কি হয়? tan 30 degree 1 by √3 হয়, কট 30 ডিগ্রি শুধু √3 হয়, √3 by 1 plus cosec 30, sign 30-র মান হাফ, কোসেক 30-র মান 2 হলো। তাহলে এখানেও হবে 1 প্লাস 2 আর নিচে হবে √3, তো √3 বাই 3 আর এখানে হলো 3 বাই √3, √3 দিয়ে এই নিচে 3টাকে কাটা দিলে 1 বাই √3 হবে, আর এখানটায় আমার হচ্ছে কত 3 বাই √3 হলো, তাই না? তার মানে বেসিক্যালি এখান থেকে লসাগু করলে উপরে 4 আর নিচে হচ্ছে √3, 4 বাই √3 আসছে। অ্যান্সারটা আমার কি আসছে এখান থেকে, দুটোকে 4 বাই √3, তাহলে উত্তরটা আমার 4 বাই √3 হওয়া উচিত। তাহলে এখানেও যদি আমি 30 ডিগ্রি বসাই তো সাইন 30-র মান তো হাফ, তো এটা তো 1 আসছে, এটা হবে না। এখানে যদি তুমি পুট করো, এখানে যদি পুট করো কোসেক 30 ডিগ্রির মান কত 2, 4 চলে আসছে, হবে না। এখানে যদি তো পুট করো cos 30 ডিগ্রির মান হয় √3 বাই 2 আর sec 30 ডিগ্রির মান হয় 2 বাই √3, তাহলে 2 দুনা 4, 4 বাই √3 আসছে, আর এটা আমার 1 আসবে, এটাও আমার হবে না। তো ঠিক আছে না, সাইন 30 ডিগ্রি সরি, এটা cos 30 ডিগ্রির মান হচ্ছে √3 বাই 2, এটা হচ্ছে √3 বাই 2, এটা √3 শুধু আসবে, এটাও হবে না। এটা আমাদের মিলে গেল 4 বাই √3, 4 বাই √3, অর্থাৎ অ্যান্সার। ভ্যালু পুট করেও চাইলে করতে পারবে। If 40% of a number is less than its 60% by 30, then the 20% of the number. কোনো একটা সংখ্যার 40% সেই সংখ্যাটারই 60%-এর থেকে 30 কম, তার মানে 40% আর 60%-এর ডিফারেন্স মানে কি 20%, তো 20%-এর মান 30, ওটাই আবার বলতেছে যে 20%-এর মান কত, তো ডাইরেক্ট বেরিয়ে গেল, কিছু করতে হলো না, 30।
Mark price R cost price হচ্ছে একটা আর্টিকেলে যথাক্রমে 850 আর 748, তাহলে ডিসকাউন্ট কত? অর্থাৎ কোনো একটা জিনিসে এমআরপি লেখা আছে 850, তোমার কিনতে গেলে তোমাকে দিতে হচ্ছে 748। এটাকে সেলিং প্রাইসও বলতে পারতো, বাট ওরা কস্ট প্রাইস বলেছে, বাট আমাদের বুঝে নিতে হবে ডিসকাউন্ট কত দেওয়া হলো। তো এখানে কত দেওয়ার ডিসকাউন্ট দেওয়া হলো? 102 টাকার ডিসকাউন্ট। 102 টাকার ডিসকাউন্ট ডিভাইডেড বাই কার উপরে ডিসকাউন্ট হয়? মার্ক প্রাইসের উপরে, তাহলে সেটা নিচে হবে ইন্টু 100%। এটাই হচ্ছে ডিসকাউন্ট পার্সেন্টেজ। 5 দুনা 10, 5 17তে 85, 17 6 102, 6 2 12%, 12%-এর discount. The compound interest and the amount obtained on a certain sum of money are 820 and eto respectively after 2 years. If the rate of interest compounded yearly, then the rate of interest. 2 বছরে চক্রবৃদ্ধি সুদ হয় 820 টাকা আর সুদ আসল হয়ে যায় 8820 টাকা। ইয়ারলি হিসেবে বার্ষিক হারে তোমার চক্রবৃদ্ধি সুদটাকে কাউন্ট করা হয়, তাহলে রেট কত? এই ধরনের রেট বের করতে গেলে প্রিন্সিপাল আর অ্যামাউন্টের রেশিও বের করবে। অ্যামাউন্ট দেওয়া আছে 8820 আর মূলধনটা কত হবে? অ্যামাউন্টের থেকে এটা বাদ করে দাও, মানে ইন্টারেস্টটাকে 820 বাদ করে দাও, তাহলে 8000। এই দুটোর অনুপাত করি, তাহলে এই দুটোর অনুপাত করে 0 0 কাটলো, 2 দিয়ে কাটলে হচ্ছে 400:441। এবার যেহেতু 2 বছর বলা আছে তাই বর্গমূল করে দাও, এখানে আসবে 20, এখানে 21। এইখানে পার্সেন্টেজটা বের করো, কত বেশি? 1 বেশি, 1/20 ইন্টু 100%, এটাই হচ্ছে সুদের হার, অর্থাৎ 5% বার্ষিক সুদের হার। তারপরে আছে in a circle two equal and parallel chords are 6 centimetre apart and lie on the opposite side. একটা বৃত্তের কেন্দ্রের দুই পাশে দুটো সমান্তরাল জ্যা আছে 6 সেন্টিমিটার, যাদের আচ্ছা 6 সেন্টিমিটার না, 6 সেন্টিমিটার দূরে অবস্থিত, অর্থাৎ এদের মধ্যে ডিস্টেন্স, বৃত্তটাই গায়েব হয়ে গেল, এদের মধ্যে যে দূরত্বটা সেটা 6 সেন্টিমিটার, আর যে জ্যাগুলো আছে কর্ডগুলো সেগুলো 8 সেন্টিমিটারের। তো আমি জানি এই লাইনটা বৃত্তের কেন্দ্রগামী সরলরেখাটা জ্যাগুলোকে দু টুকরো করে, অর্থাৎ এইটুকু 4, এইটুকু 4, আর এটাও দু টুকরো হবে, মাঝখানে এটাও দু টুকরো হয়, এটা 3 হয়, এটা 3 হয়, এটা 3, এটা 4 হলে এটা 5 হবে, কারণ এটা একটা সমকোণী ত্রিভুজ, 3 4 5, তাহলে এর ব্যাসার্ধ হয়ে গেল 5। ওটাই চেয়েছিল রেডিয়াস কত হবে, রেডিয়াস হবে 5 centimetre. If Ravi sells an scooter for এত হাজার, if Ravi sells an old scooter for his এত, then his loss incurred is 10%. If he sells it to gain a profit of 15%, then the selling price কত হবে? অর্থাৎ 18,000 টাকা যদি বিক্রি করে 10%-এর লস হচ্ছে, তার মানে এটা 90%-এর মান। 15% লাভ করতে হলে তাকে 115%-এ বিক্রি করতে হবে, তো 115%-এর মান কত, এটাই জাস্ট করতে হবে। 9 2 না 18 200, 115 2 হচ্ছে 230, তার পিছনে দুটো জিরো, অর্থাৎ 23,000 টাকাতে বিক্রি করতে হবে।
The value of this, এটা একটা সিম্পলিফিকেশন, জাস্ট কিছু নয়। 4 আর 2 6, 7 আর 3 কত হলো 10, 106 বাই 2 মানে কত হয়ে গেল 53। আর এখান থেকে দেখো 75কে 15 দিয়ে ভাগ দিলে 5, 5 আর 6 যোগ করলে 11 দুনা 22, তাহলে 53 প্লাস 22 বা 3075, 75। এ প্লাস বি 10 হলে আর 3/7 অফ এ বি 9 হলে A cube plus B cube কত? এ প্লাস বি হচ্ছে 10 আর এ বি হয়ে যাবে তাহলে কত? এই 3/7টাকে ওদিকে পাঠালে 7/3 হবে, 3 7 21, অর্থাৎ এ বি হচ্ছে 21। তবে এখান থেকে বুঝে যাচ্ছি আমরা এ এর মান 7 আর বি এর মান 3 হবে। 7 আর 3 যোগ করলে 10 হয়, গুণ করলে হয়ে যায় 21। তাহলে এই মানটা হয়ে যাবে 7 কিউব প্লাস 3-এর কিউব, 7-এর কিউব 343 আর 3-এর কিউব হচ্ছে 27, 343 আর 7 হচ্ছে 350, 370। বা যদি চাও এমনিও করতে পারো, A cube plus B cube, A cube plus B cube is equal to হয় A plus B whole cube minus 3ab into A plus B. A plus B এর মান তো আমাকে 10 দেওয়া আছে, তো 10-এর কিউব হবে, 3 ইন্টু এ বি হলো 21 আর এ প্লাস বি হলো 10, 10-এর কিউব হলো 1000, এটা হবে 630, 370। তো এই ছিল 25টা কোশ্চেন আমাদের। এটা 13 তারিখের লাস্ট শিফট মনে হয়। তো এই বাকি শিফটগুলো আমি দিয়ে দেবো। এইভাবে ধীরে ধীরে আগামী কয়েকদিনের মধ্যে, এই মাস বা তার সামনের মাসে ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে আমি যতগুলো এসেছিলো ম্যাথের পার্ট সবগুলো আমি করে দিচ্ছি, সব শিফটেরগুলো, যাতে তোমরা আপকামিং যে CHSL পরীক্ষা হবে, CGL পরীক্ষা হবে, কারণ সেখানে হতে পারে এই ধরনের রিপিটেড কোশ্চেন থাকতে পারে। It will help all of you. তো দেখতে থাকো, এগুলো নোট করতে থাকো, এই কোশ্চেন্সগুলো কোথাও কোনো ডাউট হলে অবশ্যই জানাতে ভুলবে না, আর কি কি প্রবলেম হচ্ছে সেগুলো জানিও। এইভাবে দেখতে থাকো সিরিজ, পরবর্তী ভিডিওর অপেক্ষা করো। Then good bye, take care and always keep practicing.